একেবারে নিরপরাধ একজন ভদ্রমহিলা, তিন তিনবারের ভদ্রমহিলা, উনি জেল থেকে মুক্ত হলেন, একটি কটূক্তি sheikh hasina সম্পর্কে করেননি। যতদিন যাচ্ছে সংকটের ডালপাল কিন্তু বেশি হচ্ছে। এখন পর্যন্ত আমি জানি না তো, এখন পর্যন্ত জাতি জানে না যে আপনি স্বল্প মেয়াদে কি কি সংস্কার করবেন, দীর্ঘ মেয়াদে কি কি সংস্কার করতে চান। প্রশ্নটি হলো, রাজনৈতিক দলগুলো রাজনীতি করেই মূলত ক্ষমতায় যাবার জন্য, এটি হলো বাস্তবতা। এবং ক্ষমতায় গিয়ে তারা জনমানুষের কল্যাণের জন্য নীতি প্রণয়ন করে, কর্মপদ্ধতি নির্ধারণ করে এবং জনকল্যাণের মধ্য দিয়ে তারা ক্ষমতায় দীর্ঘস্থায়ী ভাবে থাকতে চায়। এর মধ্যে কোনো অন্যায় আছে বা এর মধ্যে কোনো পাপ আছে বলে আমি অন্তত একজন রাজনীতি সচেতন মানুষ এটা আমি মনে করি না। রাজনীতিবিদরা রাজনীতি ক্ষমতায় যেতে চাবেন, প্রশ্নটি হলো শেখ হাসিনার মতো ক্ষমতায় যাবেন নাকি একটি সুষ্ঠু নির্বাচনী পদ্ধতির মধ্য দিয়ে ক্ষমতায় যেতে চাই, সেটি হলো গুরুত্বপূর্ণ ইস্যু। এখন পর্যন্ত বাংলাদেশে ক্রিয়াশীল কোন রাজনৈতিক দল নির্বাচন কবে হবে কবে হবে না, সংস্কার বেশি হবে কি কম হবে না সেটা নিয়ে বিরোধ থাকলেও কোন রাজনৈতিক দল যেন তেন প্রকারে হাসিনা মার্কা চোদ্দ আঠারো চব্বিশের মতো ভোট করে ক্ষমতায় যেতে চায় এরকম কিন্তু এখন পর্যন্ত কেউ বলেনি। অতএব রাজনীতিবিদদেরকে ঢালাওভাবে শুধু দোষারোপ করে এটা বোধহয় ঠিক হবে না। আরেকটি কথা হলো যে সংস্কার কতটুকু হবে কি করবে, প্রফেসর ডক্টর নজরুল বলেছেন, আমি ওনার প্রতি শ্রদ্ধা রেখে শুধু এতটুকু বলতে চাই, যত সংস্কারই করেন না কেন আপনি নির্বাচনের মধ্য দিয়ে, সেটা আজ হোক দুই বছর পরে হোক এক বছর পরে হোক, আপনার কথাই যদি আমি মেনে নিই, তাহলে তর্কের খাতিরেও যদি মেনে নিই, তাহলে মনে রাখতে হবে এই রাজনীতিবিদরা নির্বাচনের মধ্য দিয়ে যে সরকার গঠন করবে সেই সরকারই কিন্তু এই সকল সংস্কারকে লেজিটিমেসি দিতে হবে এবং বৈধতা দিতে হবে, না হলে কোনো সংস্কারই কিন্তু এটা বৈধতা পাবে না। এই জিনিসটা মনে রাখতে হবে। সরকারের বৈধতা নিয়ে কিন্তু কেউ বাংলাদেশে প্রশ্ন তোলেনি। এখন পর্যন্ত আমি যতটুকু জানি যে এই সরকার বাংলাদেশের ইতিহাসে একটা ভিন্ন আঙ্গিকের সরকার, যে সরকারকে সকল শ্রেণী পেশার মানুষ, শুধু রাজনীতিবিদ নয়, আমরা শিক্ষকরা, খেটে খাওয়া মানুষরা, শ্রমজীবীরা সবাই এই সরকারের প্রতি অকুণ্ঠ সমর্থন দিয়ে আসছে। এখন পর্যন্ত কোন রাজনৈতিক দল সরকারকে অসহযোগিতা করবে এরকম একটি বাণীও উচ্চারিত হয়েছে বলে আমি অন্তত শুনিনি। বরং প্রত্যেকটা রাজনৈতিক দল এবং মাঠের সবচেয়ে বড় রাজনৈতিক দল যেটা নিয়ে নজরুল সাহেব বললেন, জামাত এবং bnp বা bnp জামাত, তারা কিন্তু এখন পর্যন্ত একবারের জন্য এই সরকারের কর্মকাণ্ডের কোনো সমালোচনা বা কোনো রকমের বাধা সৃষ্টি হয় এরকম কোনো কর্মকাণ্ড তো করেইনি, বরং না করা থেকে তাদের নেতা কর্মীদেরকে প্রতিনিয়ত বিরত রাখার জন্য হুঁশিয়ারি উচ্চারণ করে যাচ্ছে। এটি একটি ভালো দিক। এখন আরেকটি বিষয় হচ্ছে, দেখেন এটা তিন বছর দুই বছর ক্ষমতায় থাকবে, এটা তো সুযোগ আপাতত আমি দেখছি না, এই কারণে যে দুটি বড় ধরনের তিনটি পক্ষ এই মুহূর্তে কাজ করে, একটি হলো সেনাবাহিনী, একটি হলো অন্তর্বর্তীকালীন সরকার, আর একটি হলো ছাত্র বন্ধুরা।
এবং রাজনৈতিক দল, এই তিনটার মধ্যে দুটি যারা প্রশাসনে আছেন বা দেশ পরিচালনা করছেন বলে মানুষ মনে করে, অন্তর্বর্তীকালীন এবং সেনাবাহিনী প্রধান, তাদের দুই প্রধানই কিন্তু অত্যন্ত স্পষ্ট করেছেন ডিসেম্বর অথবা মার্চ নাগাদ নির্বাচন হবে। আজকে নতুন করে প্রধান উপদেষ্টা যে কথাটি বলেছেন সেই কথার মধ্যে কিন্তু এতটুকু কিন্তু ব্যত্যয় নাই। আরেকটি কথা আমি বলি, সংস্কার কমিশন যেটি হয়েছে সেই
না, ওনাদের কথা তো ব্যর্থ নাই, আর ওনাদের কথার মধ্যে কেউ ওনাদের কথা নিয়ে চ্যালেঞ্জও করছে না। মানুষের চ্যালেঞ্জ হলো, মানুষের মানুষের বক্তব্য হলো এই সময়ের মধ্যে যে এই একটা সংকুচিত আহ সময় সময়ের মধ্যে কি আসলে কি সকল সকল সংস্কার করা সম্ভব কিনা, এটা হলো মানুষের পক্ষ থেকে বলা।
না সাগর ভাই, সাগর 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 ভাই সাগর ভাই আমি আমি আপনাকে আমি কিন্তু আগেই বলেছি সংস্কার একটি চলমান প্রক্রিয়া।
হুম
আপনি আগামী পঞ্চাশ বছরের জন্য সব সংস্কারগুলো আজকে করবেন, তাহলে আমি একটু দেন না, আমাকে একটু তালিকা দেন কি কি সংস্কার আপনি করতে চান। কারণ মোটা দাগে কিছু সংস্কার তো আমি বললাম যে একটি, আরেকটি কথা হলো দেশকে পরিচালিত করবে রাজনীতিবিদরা, অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু দীর্ঘমেয়াদী দেশ পরিচালনা করবেন না, একদমই করবেন না, এটা কেউই প্রত্যাশা করে না।
হুম।
এখন আমার কথা হলো যে জনমতের যে কথা বলছেন, জনমত যাচাই করলেও তো আপনাকে নির্বাচনটা দিতে হবে যে কারা সংস্কার করবে কারা সংস্কার করবে না। নির্বাচিত সরকার ক্ষমতায় আসলে সংস্কার করবে না। আমি আপনাকে বললাম শুধু আপনি একটা জিনিসের নিশ্চয়তা দেন সংবিধানে, যে প্রত্যেক পাঁচ বছর পর পরে রাজনৈতিক দলদেরকে জনগণের কাছে যেতে হবে এবং তাদের মতামতের ভিত্তিতে আপনাকে ক্ষমতায় যেতে হবে। শুধু একটা সংস্কার করেন, কোন রাজনৈতিক দল জনকল্যাণমুখী কাজ না করে ক্ষমতায় কি করে টিকে থাকে সেটা আপনি দেখেন। কারণ মানুষ কখন স্বৈরাচার হয়, কখন ফ্যাসিজম তৈরি হয়, যখন আপনার মতামত প্রকাশের সমস্ত রাস্তাগুলো সরকার বন্ধ করে। তা আপনি ভোটাধিকার যদি প্রয়োগের সুযোগটা যদি আপনি নিশ্চিত করেন সংবিধানে, আপনি যদি আপনি যদি আইন অঙ্গনে যদি সুবিচার নিশ্চিত করেন, আপনি যদি প্রশাসনে দলকানা প্রশাসন থেকে বের হয়ে আসেন। আরেক সাগর, আরেকটা কথা আপনাকে আমি বলি, গত দুই দিন আগে আমাদের প্রধান উপদেষ্টা স্যারের প্রেস সচিব যিনি, তিনি বলেছেন যে ছয়টি সংস্কার কমিশনের যে রিপোর্ট, তার মধ্যে যেগুলো মোটামুটি সবার সাথে গ্রহণযোগ্য সেই বিষয়গুলো নিয়ে আর কোনো আলোচনা হবে না, কোনো ঘোষণাপত্র হবে না, আমরা শুধু মন্ত্রণালয়ের চিঠিতে সেগুলো বাস্তবায়ন করতে বলবো। তার মানে একটি ঐক্যমত্য কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে মন্ত্রণালয় কেন্দ্রিক কিছু কিছু বিষয়ে। তাহলে যদি এটি হয়ে যেয়ে থাকে, তাহলে আপনি বলেন না, আপনি যদি সরকার যদি আজকে সুস্পষ্ট করে যে আমরা এই স্বল্পমেয়াদী সংস্কার বলতে এই এই সংস্কারগুলো করতে চাই এবং দীর্ঘমেয়াদী সংস্কার বলতে এই এই সংস্কারগুলো করতে চাই, এটা যদি জনসম্মুখে যদি সরকার প্রকাশ করে বা সরকারি ওই যে ঐক্যমত্য কমিশন যদি প্রকাশ করে, তাহলে কিন্তু কাজটা সহজ হয়ে যাবে। এবং আমি আপনি সাগর ভাই তখন বলতে পারবো যে স্বল্পমেয়াদী সংস্কারগুলো করার জন্য কতদিন সময় যুক্তিযুক্ত এবং দীর্ঘমেয়াদী সংস্কার করার জন্য কতটুকু সময় যুক্তিযুক্ত। এখন পর্যন্ত আমি জানি না, তো এখন পর্যন্ত জাতি জানে না যে আপনি স্বল্প মেয়াদে কি কি সংস্কার করবেন, দীর্ঘমেয়াদে কি কি সংস্কার করতে চান। কিন্তু এই জায়গায় অস্পষ্ট রেখে স্পষ্টীকরণ না করে আপনি যদি সংস্কার সংস্কার বলেন, সেটা কিন্তু আর এক ধরনের প্রেক্ষাপট কিন্তু তৈরি হয়। সংস্কার কেউ চায় না, সংস্কার করতে দিতে চায় না এরকম বক্তব্য কোন রাজনৈতিক দল দেয়নি। সংস্কারের সময় ক্ষেপণ নিয়ে রাষ্ট্র তো ডিক্লার করেছে, এখানে কি বিয়ে করেছে, জামাত কি বিরোধিতা করেছে যে আমরা ডিসেম্বর পর্যন্ত সময় দিতে চাই না বা আমরা মার্চ পর্যন্ত সময় দিতে চাই না? তাহলে কেন আজকে দেশ স্বাধীন করেছে রাজনীতিবিদরা, ভাষা আন্দোলন করেছে রাজনীতিবিদরা, গণতন্ত্রের গণ অভ্যুত্থান করেছে রাজনীতিবিদরা, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছে রাজনীতিবিদরা।
হুম।
আজকে চব্বিশে আমার ছাত্র বন্ধুদেরকে আমি স্যালুট করি। সাগর ভাই, আপনার সাথে তো বহু কথা হয়েছে, আপনি আঠারো বছরে যে রাজনৈতিক দলগুলোর যে ত্যাগ, যে তিতিক্ষা, আয়নাঘরে ছাত্ররা গেছে পরে, কিন্তু রাজনৈতিক নেতৃবৃন্দ আয়নাঘরে যে ইলিয়াস আলী এখনো ফিরে আসেনি, চৌধুরী আলম এখনো ফিরে আসেনি, এরকম হাজার হাজার মায়ের বলে এখনো কান্না। তাহলে এই রাজনীতিবিদদের অবদান আপনি স্বীকার করবেন না? এদেশের সমস্ত ভালো কিছুর ক্ষেত্রে যেরকম ছাত্র বন্ধুদের আমাদের অবদান আছে, শ্রদ্ধার সাথে স্মরণ করি, ঠিক একইভাবে রাজনীতিবিদরা এই দেশ বিনির্মাণ থেকে শুরু করে আজকে এই যে তিপ্পান্ন বছরের বাংলাদেশের অর্থনীতি বলেন, যা কিছু বলেন, এখানে রাজনীতিবিদদের ব্যর্থতা নাই আমি একেবারেই বলবো না, কিন্তু সেই ব্যর্থতা থেকে রাজনীতিবিদদের তো সফলতা।
ব্যর্থতা, ব্যর্থতা, ব্যর্থতার পাল্লার, ব্যর্থতার পাল্লাটাই সবচেয়ে বেশি ভারী। মানুষের, মানুষ, মানুষ খুব বেশি ভালো ছিল এটাও বলা যাবে না।
হ্যাঁ
যেই জায়গায় যাওয়ার কথা ছিল বাংলাদেশ, সেখানেও দিতে পারেনি। রাজনীতিবিদদের ব্যর্থতার কারণে বারংবার মানুষের রক্ত দিতে হয়েছে।
সাগর ভাই, সাগর ভাই, সাগর ভাই,
চব্বিশে, চব্বিশের জুলাই আগস্টে তৈরি হয়েছে, এই বড় অভিযোগও রয়েছে। এগুলিকে আমরা চোখ বন্ধ করলে হিসেব করলে হবে না। এই চব্বিশের জুলাই আগস্ট আর বারবার বাংলাদেশে ফিরে আসবে না, আবারও এমন একটি সংশয় মানুষের মধ্যে আছে, এই বাস্তবতাটাও আপনি অস্বীকার করতে পারবেন না।
সাগর ভাই, সাগর ভাই, আমি কিন্তু আমি কিন্তু কথাটা শেষ করতে দিলেন না, আমি কিন্তু কোনোটাই অস্বীকার করি না। এই চব্বিশের লড়াইয়ের সৈনিকদের মধ্যে তো একজন অন্তত ক্ষুদ্র করে বলবেন যে কথার সৈনিক অন্তত, যে শেষ দিন পর্যন্ত সাগর ভাই চার তারিখে আপনার সাথে কথা বলেছে এখানে এখন।
হুম। ডেফিনেটলি, ডেফিনেটলি সবাই, আপনারা সবাই কথা বলেছেন সেই।
এবং এবং আমি শুধু এই সাগর ভাই, আমি শুধু এইটুকু বলি, যত দিন যাচ্ছে সংকটের ডালপাল কিন্তু বেশি হচ্ছে।
হুম।
স্বৈরাচারের আপনি বিচারের কথা বলছেন, আজ পর্যন্ত কি কোনো রাজনৈতিক দল বলেছে যে আমরা বিচার করতে চাই না? sheikh hasina র বিচার করবেন না, খুনিদের বিচার করবেন না, হত্যাকারীদের বিচার করবেন না, এটি কি আমরা বলতে পারি না কোন রাজনৈতিক দল বলেছে? আপনি বিচার, নির্বাচন, অন্যান্য কর্মকাণ্ড আপনি একই প্যারালালি আপনি চলতে পারবেন। আপনি কি বলতে পারবেন যে একটা বিচার প্রক্রিয়া শেষ হওয়ার জন্য কতদিন সময় লাগবে? এটা তো একমাত্র বিচারালয় বলতে পারে যে কতদিন সময়টা লাগবে। এই জায়গাতে আমি যেটা মনে করি যে নির্বাচিত সরকার, আপনি ছোট বলেন বেশি, তারপর আমি সংস্কার নিয়ে একটা কথা শুধু বলি যে সরকারকে পরিষ্কার করতে হবে যে ভাই আপনারা স্বল্প মেয়াদী সংস্কার বলতে কি কি সংস্কার করতে চান তার একটা তালিকা জাতিকে দেন না। আপনি দীর্ঘমেয়াদী সংস্কার বলতে আপনি কি কি সংস্কারগুলো করতে চান, এই তালিকা যদি দেয় তাহলে কিন্তু আমরাই সাগর ভাই একটা জনমত তৈরি করতে পারি যে আমরা স্বল্প মেয়াদী চাই নাকি দীর্ঘমেয়াদী চাই। এটি না হলে এরকম অ্যাবস্ট্রাক্ট আলোচনা করা যে রাজনৈতিক দল বোধহয় সংস্কার চায় না, তারা ক্ষমতায় যেতে চায়, আমি আবারও দায়িত্বহীন ভাবে বলি, রাজনৈতিক রাজনৈতিক দলগুলো রাজনীতি করেই মূলত ক্ষমতায় যাওয়ার জন্য, মানব কল্যাণের জন্য। সেটা যদি মানব কল্যাণের না হয়, আর যদি মানুষ যদি তাদের ভোটাধিকারের মধ্য দিয়ে নেতা নির্বাচন করার সুযোগ যদি পায় এবং এই বন্দোবস্ত যদি সংবিধানে সুস্পষ্টভাবে লিপিবদ্ধ করা থাকে, আমি আপনাকে বলছি সাগর ভাই, রাজনৈতিক দলকে এই চব্বিশের চেতনা বুকে ধারণ করে আপনাকে আগামী দিনে রাজনীতি করতে হবে, না হলে জনগণ ঘৃণা ভরে রাজনৈতিক দলগুলোকে প্রত্যাখ্যান করবে।
জি।
এটিই চব্বিশের শিক্ষা আমাদের কাছে। সেই শিক্ষা নিয়ে রাজনৈতিক দল ইতিমধ্যেই, প্রায় অধিকাংশ রাজনৈতিক দল ইতিমধ্যেই তাদের সংস্কারের জায়গাটুকু ঐক্যমত।
হুম। আপনার কাছে মনে হয় রাজনৈতিক দলগুলোর মধ্যে এই গত সাত মাসে চব্বিশের পর একটু এক, একদম অনেস্টলি হানার মধ্যে যদি উত্তর দেন খুবই ভালো হয়। আপনার কাছে মনে হয় রাজনৈতিক দলগুলোর মধ্যে যারা aspirator to grab the power, তাদের মধ্যে কোনো ধরনের পরিবর্তন কি আপনি পেয়েছেন?
কেন কেন পরিবর্তন পায়নি? আপনি কি এই চব্বিশের আগে কখনো স্বপ্নে ভাবতে পারছেন যে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হবে, একজন প্রধানমন্ত্রী দুইবারের বেশি ক্ষমতায় থাকবে না, আপনি একাত্তর সত্তর অনুচ্ছেদের আপনি ফাইল ক্রসিং করে আপনি ভোট দিতে পারবেন? এগুলো কি সংস্কার আপনার মনে হয় না? এই সংস্কারগুলো আপনি দেখেন না যে একটা দলের প্রধান, একটা দলের প্রধান যেটা অ্যাসপারেন্ট যাদেরকে বলছেন, তার সর্বোচ্চ ব্যক্তি তিনি বলছেন যে আমাকে নির্বাচিত করার দরকার নেই, বরং জনগণ ভোটাধিকার নিশ্চিত করা হোক, তারা যাকে ক্ষমতায় দেবে তারাই দেশ পরিচালনা করবে।
হুম। হুম।
উনি নিজের জন্য কিন্তু ভোট চান না। এই যে পরিবর্তনটা, বেগম khaleda zia একেবারে নিরপরাধ একজন ভদ্রমহিলা, তিন তিনবারের ভদ্রমহিলা, উনি জেল থেকে মুক্ত হইলেন, একটি কটূক্তি sheikh hasina সম্পর্কে করেননি।
হুম।
আপনি পরিবর্তন দেখেন না? দীর্ঘদিন পরে উনি bnp র এই যে বর্ধিত সভায় উনি ঐক্যের bangladesh এর কথা বললেন, এবং উনি কি বললেন যে চব্বিশের যে সমস্ত রাজনৈতিক দল ছাত্র বন্ধুরা সংগ্রাম করে দেশ স্বাধীন করলো, তাদের মধ্যে অনৈক্য, বিভাজন স্বাধীনতাকে বিপন্ন করতে পারে।
ওকে।
এই পরিবর্তন আপনি দেখেন না? এগুলো তো পরিবর্তন, এবং এই পরিবর্তনগুলো চব্বিশ তো হয়েছে, এবং সেই পরিবর্তনকে লালন করে।
ওকে, ফাইন। তার মানে পরিবর্তন আশানুরূপ হয়েছে এবং আপনি মনে করেন, শুধুমাত্র আপনি তো bnp র কথা বললেন, আমি, আমি আরো অন্যান্য দলগুলোর কথা বলেছি, সবগুলোর মধ্যে আপনি একটা পরিবর্তন আছে বা আপনি bnp র কথাটাই উল্লেখ করেছেন।